হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দেখো আমাদের বাড়িতে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। যেহেতু আজকে আমি চলে যাব শ্বশুর বাড়ি, সেজন্য আমি আবার তোমাদের দেখিয়ে দিলাম আমাদের বাড়িতে কি কি ফুল আছে। যেমন টগর, এদিকে নীলকণ্ঠ রয়েছে, আবার শিউলি যেগুলোকে আমরা শেফালি ফুল বলি, আর রয়েছে হলো জবা। তো এই জবাটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর সকাল সকাল কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে কমপ্লিট, আর গুছানো প্রায় কমপ্লিটের দিকে, আর কয়েকটা শুধু ভেজা আছে, সেগুলো আমি রোদে বেরিয়ে দিয়েছি, মানে বের করে দিয়েছি, সেগুলো শুকিয়ে গেলে আর কি গুছিয়ে রেখে দেবো আর রেডি হয়ে বেরোবো। তো এদিকে আমি আমার ছেলেকে জিজ্ঞেস করব যে বাবা বাড়ি যাবি, ও দেখবে না বলবে, কারণ ও বাড়ি যেতে একদম চাইছে না, জানি না কেন। দাঁড়া আমি জিজ্ঞেস করব। বাবা বাড়ি যাবি? বাড়ি যাবি বাবা? বাড়ি যাবি? বাড়ি যাবি বল, কি রে বাড়ি যাবি? বাড়ি বাড়ি যাবি? ও বাড়ি যাবি না বাবা? কি রে বাড়ি যাবি না? বাড়ি যাবি না? বাড়ি যাবি না? আমি কিছু জিজ্ঞেস করতেছি, বল, বাড়ি যাবি না? ওই কি রে ও বাবা বাড়ি যাবি না? বাড়ি যাবি না বাবা? বাড়ি যাবি না? বাড়ি যাবি না কেন? কেন বাড়ি যাবি না? বাড়ি যাবি না? তো দেখলে বলে দিল ও বাড়ি যাবে না। বাড়ি যাবি না সোনা? এখানে থাকবি? এখানে থাকবি? ও এখানে থাকবে, এখানে থাকবি, ও এখানে থাকবি, বাড়ি যাবি না? ও কেন বাড়ি যাবি না? বাড়িতে ভাল লাগে না? ভাল লাগে না বাড়িতে? ভাল লাগে না কেন? ভাল লাগে না? একদম ভাল লাগে না? ওরে বাবা, একদম ভালো লাগে না? হ্যাঁ ঠিক আছে, টাটা করে দাও তো মাসিমণিদের, টাটা করে দাও, বলো টাটা। লজ্জা লজ্জা, তুমি লজ্জা পাও? লজ্জা পাও? মাসিমণিদের টাটা করে দাও, টাটা করে দাও, টাটা বলো, টাটা বলো, বাই বাই বলো, বলো কিছু বলো, মুখে বলো কিছু। ও টাটা টাটা, আচ্ছা ঠিক আছে, টাটা, আচ্ছা ঠিক লাগে আ হুম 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 হুম
তো বন্ধুরা আমি হয়ে গেছি এখন রেডি, আর ভিভান কিন্তু ঘুমিয়ে পড়েছে, ওকে এখন উঠিয়ে আর কি রেডি করিয়ে নিব, তারপরে যাব। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি এখন আমি এদিকে দেখো বাপ ছেলে মিলে ওদিকে ট্রেনের বাইরে আর কি দেখছে, আর আমি এদিকে বসে আছি একা একা আর ঘাম মুছছি, কারণ প্রচণ্ড বেগে আর কি দৌড়ে দৌড়ে এসেছি অনেক কষ্ট করে। একটুর জন্য সিঁড়ি দিয়ে পড়ে যেতাম বাবুকে নিয়ে, অল্পর জন্য আর কি বেঁচে গেছিলাম। মানে আজকে যে কী যে হতো একমাত্র ভগবানই জানে। তো যাই হোক, সেসব কথা বাদ দিয়ে ভালো ভালো চলে এসেছি, অনেকটা বিপদকে অতিক্রম করে চলে এসেছি। এতেই মানে মানে কি বলবো, ভগবানের কাছে অনেক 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 আমি এসে থাকবো, কৃতজ্ঞ থাকবো যে ভালো ভালো এখন যাচ্ছি বাড়ি। আর এটা হলো আমাদের তিস্তা ব্রিজ, আর এখানে কিন্তু এটা একটা লাইন, ওই একটা লাইন, তারপরে আছে ওই যে দেখতে পাচ্ছ ওটা হলো হাইওয়ে মানে রোড। তো যাই হোক, দেখতেও কিন্তু সুন্দর লাগে বলো, আর নদীর উপর দিয়ে মানে ভাবা যায়। তো যাই হোক, ইচ্ছে আছে একটা ট্যুরে যাওয়ার, দেখা যাক কোথায় যেতে পারি কি পারি না। বা আমার বরমশাই বা বরবাবু ছুটি পায় কি পায় না, বা সময় হয় কি হয় না, দেখা যাক আর কি। তো চলো তোমাদের এই সুন্দর ভিউটা একটু শেয়ার করে দিলাম। আর নিচে যে জলটা আছে না, প্রচণ্ড পরিমাণে অতিরিক্ত মানে বেড়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এরকম জলে ওয়াও, আমি কিন্তু আবার সাঁতার কাটতে পারি না বলে লাভ নেই। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে এখন যাই একটু বাড়ি, বাড়ি গিয়ে অনেক কাজকর্ম আছে। তো এই যে আমার জার্নিটা, এটা আমি তোমাদের এর জন্য শেয়ার করছি আর কি, কারণ তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার না করলে আমার কিচ্ছু ভালো লাগে না, তার জন্য শেয়ার করছি। এদিকে দেখো বাইরের আবহাওয়াটা একদম রৌদ্র, আর আকাশের অবস্থা দেখেছো? আকাশটা দেখে মনে হচ্ছে যে উপরে একদম আগুন জ্বলছে। তো এটাই, তো যাওয়া যাক। তারপরে আরেকটা ব্রিজ পড়েছে, এটা হলো জলঢাকা, জলঢাকা নদী ব্রিজ এটা। তো আমি অত কিছু জানি না এটা নদীর নাম কি, আমি শুধু জানি যে জলঢাকা ব্রিজ এটাকে বলে। তো এই ব্রিজটাকেও তোমাদের শেয়ার করে দিলাম। এদিকে যাওয়ার সময় না, গরমের সময় মানে তরমুজ থাকে, তরমুজ যে থাকে না, তরমুজ, ওয়াটারমেলন, ওগুলো নিচের মধ্যে অনেক আগে পড়েছিল ছোটো ছোটোগুলো, মানে বড় বড়োগুলো বিক্রি করে দিয়ে ছোটো ছোটোগুলো, ওগুলোও দেখতে খুব ভালো লাগে। আমি মনে মনে ভাবতাম যদি আমার বাড়ির পাশে থাকতো তাহলে আমিও কুলে নিয়ে যেতাম। তা যাই হোক, বরমশাই আর ছেলেও কিন্তু বাইরে দেখছে, বাইরের সৌন্দর্যটাকে উপভোগ করছে। আর আমার ছেলে তো একদম জলের বোতল নিয়ে বসে আছে। বরমশাই আমার দিকে কিছুতেই তাকাচ্ছে না, থাক তাকাতে হবে না, আমি একটু আমার মুখটা দেখিয়ে দিই। এই যে আমার মুখ অনেকটাই এখন ঠান্ডা হয়ে গেছে, মানে ঘামাটা বন্ধ হয়ে গেছে, যেহেতু ট্রেনটা চলছে বাইরের থেকে হাওয়া আসছে এর জন্য। না হলে বাপরে বাপ, এত গরম এত গরম বলে বোঝানোর মতো না। তোমরা নিশ্চয়ই জানো কেমন গরম চলছে, 39-40 ডিগ্রি চলছে আর কি তাপমাত্রা এখন বর্তমানে। তো দাঁড়াও দাঁড়াও, তোমাদের একটা সুন্দর সবুজ সবুজ দৃশ্য দেখিয়ে দিই। দেখো কি সুন্দর লাগছে না দূর থেকে, আর উপর থেকে যদি আমি মানে ধরে নাও প্লেনের উপর থেকে যদি আমি দেখি তাহলে আবার কেমন লাগবে, তাহলে তো আবার বিভৎস সুন্দর লাগবে। যদিও আমি প্লেনে এখনও উঠিনি। ওই দেখো কাশফুল,
এবার আমি ছেলেকে চকলেট দিচ্ছিলাম, তো দেখো ও জানে যে অরেঞ্জ কালারের চকলেটটা ঝাল না মিষ্টি, আর ব্ল্যাক কালারের চকলেটটা এটা হলো ঝাল। তো দেখতেই পাচ্ছ এরকম চকলেট কে কে খেয়েছো আর কার কার প্রিয় ছিল ছোটোবেলায় কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো এখনও খাই ট্রেনে বাসে গেলে, আর পেলেই আমি কিনে নিই, একদম চান্স ছাড়ি না। তো চলো এবার নামার পালা। তো নামা নামি হয়ে গেছে, বাড়িও চলে এসেছি, এসে কাজকর্ম শুরু করে দিয়েছি। ঘরটা পরিষ্কার করতে হবে, আজকে একটু অর্ধেক ঘর পরিষ্কার করব, বাকি কালকে করব। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। বিছানা চাদর সব উঠিয়ে নিয়েছি, বালিশের কভার টাভার সব খুলে নিয়েছি এই যে। আর কালকে একটু রোদে বের করে দেবো এগুলো। আর সঙ্গে দেখো আমাদের এখানে কিন্তু খেলা হচ্ছে, আর খেলাটা দেখতে যাচ্ছে বাপ ছেলে মিলে। আজকে কিন্তু তারা একদমই রেস্ট নেয়নি বা ঘুমোয়নি, এসে ঘুমোবে, একটু রেস্ট করবে। আর এখন বাজে প্রায় 5টা, কিন্তু 5টার দিকে দেখো মা বাবা ছেলে মিলে খেলা দেখতে চলে গেল, আর আমাকেও টাটা দিচ্ছিলো। তবে ছেলে তো আমাকে ছাড়া যাবে না, ছেলে বলছে মা মা চলো আমার সাথে, এই যে আমার হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো চলো ছেলেকেও একটু এগিয়ে দিয়ে আসি তারপরে। আর ছেলে কিন্তু আমাকে ছেড়ে যেতেই চাচ্ছে না, আমি যতবার বলছি যাও যাও কিছুতেই যাচ্ছে না, পরে আমি গেছিলাম বাধ্য হয়ে।
তো যাই হোক, ঘর পরিষ্কার করে স্নান করে খাওয়া দাওয়া করে এই যে ঘরের অবস্থা, এখনও ট্রলিটা ধরিনি, ট্রলিতে অনেক কাপড় আছে যেগুলো শুকিয়ে কালকে তারপরে ভরে রাখবো। আর এদিকে দেখো বিছানা, ঘর পুরোই একদম পরিষ্কার ঝকঝকা করে দিয়েছি। কালকে আবার একটু বড়বাবু ছেড়ে দিবে। তো চলো এখন একটু রেস্ট নেই, তারপরে বাকি কি করব না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।